দর্শক, ঝিনাইদহ পাড়া চত্বর থেকে আমি শারমিনা যুক্ত হয়েছি। এখানে হিন্দু সম্প্রদায়ের যে মানববন্ধন হচ্ছে এবং বিশাল মানববন্ধনের র্যালি বের হচ্ছে, এখানে উপস্থিত হয়েছেন ঝিনাইদহ বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান মনা এবং এম এ মজিদ এবং এখানে উপস্থিত হয়েছেন সাজিদুর রহমান পাপ্পু এবং এখানে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট পান্নু। এখানে সকলে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। ভাই, আজকের আয়োজন নিয়ে কিছু বলেন, আপনাদের আজকের আয়োজনটা কি?
2 মিনিট পরে আমরা আগে
আচ্ছা
আমরা আগে জিনিসটা বুঝিয়ে নিই যে তারা কি করতে চাচ্ছে, কি বৃত্তান্ত, তারপরে তো কব।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, তারা প্রসেসিং চলছে, কিছুক্ষণের মধ্যে তারা বের হবে এখান থেকে। জি, আপনি বলেন।
আমার নাম শ্রী অশোক কুমার রায়। আমি ঝিনাইদহ সদর থানার নলডাঙ্গা ইউনিয়নের করাতিপাড়া গ্রামের আমার বাড়ি। আমি ঝিনাইদহ হিন্দু বৌদ্ধ কল্যাণ ঐক্য ফ্রন্টের সদস্য। বাংলাদেশে শহীদ আবু সাইদের রক্তের বিনিময়ে যে নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতা আমরা উদযাপন করার লক্ষ্যে আজকে ঝিনাইদহ জেলা বিএনপির আয়োজনে এবং হিন্দু সম্প্রদায়ের আয়োজনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা প্রথমেই স্মরণ করি যে বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায়ের উপর অন্যায় অত্যাচারের যে চিত্র ভারত সরকার মিডিয়ার মাধ্যমে পুরনো যেসব চিত্র নতুনভাবে ভিডিও করে
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মোনা, আমাদের এখানে উপস্থিত আছেন
সারা দেশে ছড়িয়ে বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা চালিয়ে যাচ্ছে।
থানা বিএনপির সভাপতি দলনেতা জনাব পান্নু সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক
আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশের মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আমরা সবাই বাংলাদেশের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায় বলে কোনো ভেদাভেদ আমাদের ভিতরে নেই।
দলনেতা সাজেদুর রহমান পপ্পু ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির
সনাতনী ধর্মই বলেন, ইসলাম ধর্মই বলেন, আমরা একসাথে সবাই পালন করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে দেখতে পাচ্ছেন সকলে উপস্থিত হয়েছেন, বিএনপি নেতাকর্মীরা, হিন্দু সম্প্রদায়ের নেতাকর্মীরা।
যুগ্ম সম্পাদক শাহজাহান ভাই,
ওই সাইকেল, ওটা আমার না, ওটা বিজেপি।
আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব রহমান শেখর কাকা, আমাদের মাঝে উপস্থিত আছেন
দেখতে পাচ্ছেন এখানে একটা গাড়ি ছিল,
ওরা পথসভা করবে, আমরা এখানে
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতা কর্তা পুরুষে পবিত্র কালীগঞ্জ আছে আমাদের কবির, আমাদের হরিণা কুণ্ডু আছে সোম, আমাদের ঝিনাইদহ জেলা শাখার আছে কবির রায়, প্রদীপ রায়, জনি, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে আছেন দীপঙ্কর ঘোষ, পরিতোষ ঘোষ, কেন্দ্রীয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ সম্পাদক তাপস দা আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা যুব দলের জয়েন্ট সেক্রেটারি বাসি ভাই আবুল হাসান বাসি। না, আমাদের মধ্যে কেউ বলবেন, আপনারা বলবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের জেলা শাখার মিলন, বিপুল সরকার। এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাজান ভাই।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ পরিষদ ঝিনাইদহ জেলা শাখা আয়োজিত, কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখা আয়োজিত আজকের এই সম্প্রীতি পদযাত্রার সম্মানিত প্রধান সভাপতি আমাদের মাঝে প্রধান অতিথি উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক জনতা জাহিদুজ্জামান মোনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সুযোগ্য সহ সভাপতি, সদর উপজেলা শাখার সভাপতি জনতা কামাল আজাদ পান্নু।
একটু পিছাই যান দিন আপনারা সবাই, জায়গা করেন,
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনতা সাজিদুর রহমান পপ্পু।
ব্যাগটা সরাই দেন, পিছাই দেন।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ পৌর শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক সাবেক কাউন্সিলর জনতা মাহবুবুর রহমান শেখর। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র যুবদল ঝিনাইদহ জেলা শাখার সুযোগ্য সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক যুবনেতা আবুল বাশার বাসী সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমার সঙ্গে উপবিষ্ট বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বিভিন্ন পর্যায়ের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, সকলকে ঝিনাইদহ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ, সারা বাংলাদেশে যে সকল সনাতন সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদেরকে পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাবো। আপনাদের পাশে ঝিনাইদহ জেলা বিএনপি আছে, আপনাদের সঙ্গে আমরা আছি এবং থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের সঙ্গে আমরা আছি এবং থাকবো। সকলকে ধন্যবাদ।
এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন পৌর বিএনপি সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শেখর।
আজকের এই সম্প্রীতি সমাবেশের শ্রদ্ধাভাজন স্নেহভাজন সভাপতি, এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই জনতা জনাব জাহিদুজ্জামান মনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ সদর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আমার ভাগ্নে জনাব মুন্সী কামাল আজাদ পান্নু। এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার স্নেহস্পদ ছোট ভাই জনাব সাজেদুর রহমান পপ্পু। এখানে আমার গুরুজন, আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের মুরব্বী বাবু বিমল কুমার ঘোষাল। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী যুগ্ম সম্পাদক আমার স্নেহস্পদ ছোট ভাই মোহাম্মদ শাহজাহান আলী, যুব দলের আমার স্নেহস্পদ ছোট ভাই সিনিয়র যুগ্ম সম্পাদক আমাদের আবুল বাশার বাসী সহ আমাদের অনন্ত সহ আমাদের প্রহ্লাদ, যারা আজ এই সম্প্রীতি সভার যারা নেতৃবৃন্দ আপনারা আয়োজন করেছেন, আমাদের শাহজাহান বলেছেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, কোনো একটি লোকের গায়ে আপনারা কটন করে স্কাই করে 10 জন করে করে প্রত্যেক জায়গায় আপনারা পাহারা দেবেন। আপনারা দেখেছেন আমাদের জেলা বিএনপির সভাপতির নির্দেশে ইতিমধ্যে আমরা ঝিনাইদহ সমস্ত উপজেলায় আমার মনা ভাই সহ আমরা প্রত্যেকটা জায়গায় গেছি এবং প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা মন্দিরে মন্দিরে আমরা ইতিমধ্যে সভা সমাবেশ করেছি। তাদেরকে বলেছি আপনারা কেউ নিজেদেরকে সংখ্যালঘু ভাববেন না। কি জন্য সংখ্যালঘু ভাববেন? আপনি কে আমি কে, আমরা বাঙালি, সবাই এই দেশের নাগরিক। আপনারা বুক ফুলিয়ে, আমার মনা ভাই বলেছে বুকের ব্যাটটা বুতাম না, দুটো বুতাম খোলা রেখে আপনারা ঘুরে বেড়াবেন। যে কেউ যদি আপনাদের দিকে তাকায় সেই চোখ আমরা উপড়িয়ে ফেলে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু।
আজকের এই সম্প্রীতি শোভাযাত্রার সভাপতি প্রধান অতিথি হিসাবে থাকতে সময় সম্মতি ব্যক্ত করেছেন আমাদের জেলা বিএনপির সুযোগ্য সভাপতি জনাব অ্যাডভোকেট এম এ মজিদ। নেতৃত্ব দেবেন আজকের এই সম্প্রীতি শোভাযাত্রার জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, জেলা বিএনপি সহ সভাপতি অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু, যুগ্ম সম্পাদক এম শাহজাহান আলী, আবুল বাশার বাসী প্রহ্লাদ সরকার সহ আমাদের মাহবুবুর রহমান শেখর ভাই, যিনি আপনাদেরকে আগলে রেখেছেন, সবাই সহ যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আমার টোটাল রাজনৈতিক জীবনের কথা বলতে পারি। আমি এই বিএনপি করছি 37 বছর। এই 37 বছরে আমি কখনো হিন্দু সম্প্রদায়ের এত কাছাকাছি যাওয়ার সুযোগ পাইনি।
আমরা রাত জেগে, আমাদের ওয়ার্ডে দুই দুইটা মন্দির আছে, আমরা রাত জেগে স্থানীয় আওয়ামী লীগ, এই স্থানীয় বিএনপি এবং স্থানীয় যে সমস্ত হিন্দু ভাইরা আছে, জেলা বিএনপির নির্দেশে আমরা পর্যায়ক্রমে সেখানে আমরা খোঁজ খবর রাখছি, সেখানে আমরা একরকম পাহারা বসাইছি। আজকে আপনাদের বিভিন্নভাবে আজকে ভারত থেকে এবং এক শ্রেণীর মানুষ বাংলাদেশ থেকে উস্কানি দিচ্ছে এবং আগামী দিনেও দেবে। এই উস্কানি দিয়ে আপনাদের সাথে আমাদের যে সম্প্রীতি, এইটা নষ্ট করার ষড়যন্ত্র করছে। দিন শেষে তারা কেউ থাকবে না। শেখ হাসিনা আওয়ামী লীগের চিন্তা না করে শুধুমাত্র নিজের জীবন এবং পরিবারের কথা চিন্তা করে দেশ ছেড়ে পালিয়েছে। আর কিছু বুদ্ধিজীবী আজকে আপনাদেরকে আজকে ব্যবহার করার জন্য বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছে। ভাই, আপনারা যারা এখানে হিন্দু সম্প্রদায়ের লোক আছেন, আপনারা বলেন তো, ঝিনাইদহ শহরে অদ্যবধি পর্যন্ত কোনো মন্দিরকে একটা ইটের টুকরা পড়েছে? কারো বাড়িতে বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলের কেউ গেছে? এই সবই গুজব, আপনারাই সাক্ষী। গত কয়েকদিন আগে আমি আর শেখর ভাই জানতে পারার পরে পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক এই শহরে অনেক অকাম করেছে, তারপরেও সে যেহেতু হিন্দু সম্প্রদায়, আমি আর শেখর ভাই তার বাড়িতে বাড়ির সামনে 1 ঘন্টা দুপুরবেলা না খেয়ে দাঁড়িয়ে, তারপরে যখন জানতে পারলাম বিষয়টি গুজব, তখন আমি জেলা বিএনপির নেতৃবৃন্দের কাছে সেখান থেকে আমরা চলে আসছি। এইটা হচ্ছে বাস্তবতা। কাজেই আপনাদের পাশে আমরা আছি, কোনো গুজবে কাম দেবেন না। কেন্দ্রীয় কর্মসূচি দেবে হিন্দু সম্প্রদায়, সেই সম্প্রদায় উস্কানিমূলক কর্মসূচি, আপনারা স্থানীয়ভাবে তার সাথে সম্মতি ঘোষণা করে এই স্থানীয় যে সম্প্রীতি এইটা নষ্ট করবেন না। আমরা সবার আগে আপনার পাশে, সবার আগে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কাছে, সবার আগে আপনার বাড়ির সাথে আমরা আছি। এই প্রত্যয় ব্যক্ত করেই আমার কথা শেষ করছি। কথা
উপস্থিত নেতৃবৃন্দ, এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন থানা বিএনপি সভাপতি জননেতা জনাব পান্নু।
বলছি কামাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান ঐক্য ফ্রন্টের আজকের এই সমাবেশের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা জাহিদুজ্জামান মনা, জনাব সাজিদুর রহমান পপ্পু, জনাব এম শাহজাহান আলী, আবুল বাশার বাসি সহ আমার মামা জনাব মাহবুবুর রহমান শেখর সহ প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নেতা এম এ মজিদ সাহেব এসপি অফিসে একটা বিশেষ কাজে গেছেন, উনি কিছুক্ষণের মধ্যেই এখানে আপনাদের সাথে যোগ দেবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন ঝিনাইদহ এই বিএনপি প্রতিষ্ঠার পর থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা আপনাদের এই সম্প্রদায়ের পাশে আমাদের প্রয়াত নেতা জননেতা আমাদের মশিউর ভাই সহ আমরা আমাদের নেতা এম এ মজিদ এবং আমাদের জাহিদুজ্জামান মনা সহ আমরা যারা আছি, আমরা পর্যায়ক্রমে আপনাদের বিভিন্ন মন্দিরে আমরা সভা সমাবেশ করেছি, আমরা ওখানে স্থানীয় কমিটি করেছি, আমরা নিজেরা আপনাদের দোকানে দোকানে গিয়েছি, দোকান খুলে দেওয়ার জন্য বলেছি, আপনারা দোকান খুলে ইভেন আমাদের নেতৃবৃন্দ বা আমরা বলেছি যে বুকের বোতাম খুলে দিয়ে আপনারা ঝিনাইদহ শহরে ব্যবসা করেন। বিএনপি সহ অন্য অন্য কোনো সংগঠন বা এই শহরে যারা চিহ্নিত চাঁদাবাজি বলে খ্যাত ছিল তারা কেউ যাতে আপনাদের কোনো ক্ষতি করতে না পারে, আপনাদের কাছে চাঁদাবাজি করতে না পারে, তার পদক্ষেপ কিন্তু আমরাই এই ঝিনাইদহে প্রথম নিয়েছি। আমরা মন্দিরে গিয়ে কমিটি করে আমরা বলে এসেছি, আপনাদের লোক আমাদের ছেলেরা থেকে আপনাদের মন্দিরগুলো পাহারা দেবে। আমাদের সাজেদুর রহমান পপ্পু বলেছে যে আজকে এই বিগত প্রায় এই 15-16 দিনের মধ্যে এখন পর্যন্ত কোথাও কিন্তু কোনো অপ্রীতিকর কিছু ঘটনা ঘটে নাই। কিন্তু এই ফেসবুক এর আদলে আজকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন রকমের গুজব বিভিন্ন ইউনিয়ন থেকে আসছে। এইসব গুজবে কান দেবেন না। আগামী দিন কোনো ষড়যন্ত্রে যদি হয় সেই ষড়যন্ত্রে আপনারা কারো ব্যবহৃত হবেন না। আমরা জানি ভারতের রয়্যাল এজেন্টের মাধ্যমে আজকে বাংলাদেশে কিন্তু ষড়যন্ত্র চেষ্টা করা হচ্ছে। এই ষড়যন্ত্র কী জন্য করা হচ্ছে? মনে হয় করা হয় যে হিন্দুরা মানেই একটা বিশেষ দলের একটা সম্পদ বলে মনে করা হয়। আপনারাও সেই ফাঁদে কখনো কখনো পা দিয়েছেন। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো যে এই ফাঁদে আপনারা পা দেবেন না। আমি প্রায় বলে থাকি একটা কথা যে আপনারা মারা গেলে কিন্তু এই ঝিনাইদহের কোনো না কোনো শ্মশানে আপনাদের দাহ করা হবে অথবা আপনাদের মাটি দেওয়া হবে। আমরা মুসলমান, আমরাও যদি মারা যাই তাহলে এই ঝিনাইদহের মাটিতেই কিন্তু আমাদের দাহ হবে। আমার মাটি কিন্তু ঢাকা শহরে নিয়ে যাওয়া হবে না, আপনার দাহ কিন্তু ঢাকা শহরে নিয়ে যাওয়া হবে না। সুতরাং আপনার এই ঝিনাইদহের মাটিতেই যেমন আপনাকে দাহ করা হবে, আমারও এই ঝিনাইদহের মাটিতেই আমাকে মাটি দেওয়া হবে। আমরা ভাই ভাই, আমরা সম্প্রীতি নিয়ে এই ঝিনাইদহে থাকতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই, প্রোপাগান্ডে আমরা না জড়াই। কোথায় কি হলো এই কথা শোনার জন্য আমরা লাফিয়ে না পড়ি। আগামী দিন ঐক্যবদ্ধ থাকার আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে যারা এখানে উপস্থিত হয়েছেন জেলা বিএনপি এবং থানা বিএনপি পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এখানে উপস্থিত আছেন জেলা বিএনপি সহ দপ্তর সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি। এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা শাখার জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মোনা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য কল্যাণ ফ্রন্টের উদ্যোগে আজকে ঝিনাইদহ জেলায় শান্তি সমাবেশে পদযাত্রায় উপস্থিত আমার শ্রদ্ধেয় স্যার, যার কাছে আমি লেখাপড়া শিখেছি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় স্যার বাবু বিমল কুমার ঘোষাল গবি স্যার, আমরা গবি স্যার নামেই জানি, গবি স্যার উপস্থিত আজকের জেলা বিএনপি সংগ্রামী ভাইস প্রেসিডেন্ট ও সদর থানা বিএনপি সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, কামাল আজাদ পান্নু, আমার এখানে উপস্থিত জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পপ্পু, যুগ্ম সম্পাদক শাহজাহান আলী, পৌর বিএনপি সংগ্রামী পরিশ্রমী নেতা মাহবুবুর রহমান শেখর, যুব নেতা বাসি সহ বাপ্পি সহ আমার দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, কল্যাণ ফ্রন্টের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা।
বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব,
উপস্থিত নেতৃবৃন্দ, আমরা কিন্তু 5 তারিখে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ পেয়েছি যে যে কোনো মূল্যেই আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে থাকতে হবে।
মিটিং এর মধ্যে আছে, মিটিং এর মধ্যে।
আমরা যদি যাতে জানতে শুনতে না পারি যে আমাদের কোনো নেতা কর্মীদের দ্বারা তারা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে সে যত বড় নেতাই হোক, যত ত্যাগী নেতাই হোক, তাকে কিন্তু দলে রাখা হবে না। এই নির্দেশ কিন্তু সরাসরি দিয়েছে। আমার মোবাইলে এখনো চিঠি আছে, তারপরেও উনি আমাদেরকে চিঠি দিয়েছে। সেই থেকে এই 6 তারিখ থেকে আমরা কিন্তু আপনাদের পাশে সব সময় ছায়ার মতো আছি।
অতন্ত্র প্রহরীর মতো।
আমরা মনে করি যে মুসলমান হিন্দু ভাই ভাই, আমরা একসাথে থাকতে চাই। আমাদের ভিতরে কেউ যত কোনো রকম কনস্পিরেসি করে নিজেদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব বাঁধাতে না পারে, তার জন্যে সকলকে সজাগ থাকতে হবে। আমরা যেরকম সজাগ আছি, আমি হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দকে বলবো, আপনাদের ভিতরেও কিছু ঘাপটি মেরে থাকা লোক, যেটা আমরা গতদিন নারায়ণদার সাথে করে নিয়ে আমরা কালীগঞ্জে একটা মিটিংয়ে গেছিলাম। আমরা নারায়ণদা সব আমরা বসে রয়েছি, সেখানে
উস্কানিমূলক
উস্কানিমূলক একটা মাইক বের করে দিয়েছে। মাইক বের করে দিয়ে সে দেখি ওরকম এখানে এ হয়েছে ওখানে হয়েছে, এইভাবে মাইকিং করছে।
বেরোতে পেরেছো?
নারায়ণ দার সাথে সাথে তার ডেকে
বেরোতে পেরেছো? আচ্ছা, আসো তাহলে, ওরা শুরু করবে, তুমি এসে শেষ করো।
নিয়ে তৎক্ষণিকই সে আপনাদের ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মানে কালীগঞ্জের সাধারণ সম্পাদক, তাকে কিন্তু পরিষদের সাধারণ সম্পাদক তারে বহিষ্কার করলো, মৌখিকভাবে বহিষ্কার করলো যে তুমি উস্কানি দিয়ে এখানে একটা দাঙ্গা বাঁধাতে চাচ্ছ, যার কারণে তোমার এই সংগঠনে থাকার দরকার নেই, আমি এখনই বহিষ্কার করলাম।
সাধারণ সম্পাদক এবং ফেসবুক লাইভে উঠে দিয়েছে।
এটা ফেসবুক লাইভেও দিয়েছে। তা আমি মনে করি যে আমাদের মধ্যে অনেকেই ঘাপটি মেরে থেকে হয়তো আপনাদের সাথে একটা পায়তারা করে পায়ে পায়ে বাঁধিয়ে গন্ডগোল করার চেষ্টা করতে পারে। আমরা বলছি জাতীয়তাবাদী দলের জেলা কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আমাদের বডির যারা আছে, আমরা সব সময় আপনাদের পাশে আছি। আমরা অন্য দেশে কি হয়েছে, অন্য জেলায় কি হয়েছে আমরা দেখতে যাব না, কিন্তু আমার জেলায় ঝিনাইদহ জেলার কোনো জায়গায় যদি আপনাদের কোনো রকম অত্যাচার নির্যাতন হয়, সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা আপনারা একসাথে সেখানে যে মোকাবেলা করব ইনশাল্লাহ। দলীয়ভাবে তার বিরুদ্ধে, আমাদের দলের যদি কেউ হয়ে থাকে তার দলীয়ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। পরিষ্কার কথা। আমাদের কথা, আপনাদের কর্মকাণ্ড, আপনাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের ধর্মীয় অনুষ্ঠান আপনারা আগে যেরম করেছেন, বিগত 15 বছর যেরম করেছেন, তার চেয়েও বেশি করে করবেন। বুকের বোতাম খুলে দিয়ে করবেন। কেউ যদি আপনাদের দিকে তাকায় তার সেই চোখ তুলে নেওয়া হবে, এটা স্পষ্ট কথা। জাঁকজমক ভাবে তো অবশ্যই আপনারা করবেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা মনের ভিতরে রেখে, নিজেদের ভিতরে সংশয় রেখে বলবেন যে আমরা এই কারণে পারছি না, এটা কিন্তু ঠিক হবে না। আমরা বলছি তো, যদি আপনারা কোনো জায়গায় বাধার সম্মুখীন হন আমাদের বলবেন, আমরা জেলা কমিটির সেক্রেটারি সহ আমাদের টিম সেখানে উপস্থিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের যে কর্মসূচি আছে সেই কর্মসূচি আপনারা
আসছে, আপনি 2 মিনিট বলেন, 2 মিনিট বলেন, বলে স্যারের দেন।
আপনি আরেকটু বলে
এই কর্মসূচি এখানে শুরু করবেন। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি আমাদের জেলার সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ আপনাদের সাথে এসে একত্রতা ঘোষণা করবে। আমি বক্তব্য দিয়ে ফেলেছি। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের এই সংগঠনেরই উপদেষ্টা ঝিনাইদহ জেলার বাবু বিমল কুমার ঘোষাল,
সকল প্রকার শ্রদ্ধেয় ব্যক্তি।
সকলের শ্রদ্ধেয় স্যার বাবু বিমল কুমার ঘোষাল। স্যার 5 মিনিট বলেন।
আজকের এই সবাই সম্মানিত জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, আমার হিন্দু সম্প্রদায়ের যারা ভাই এখানে এসেছেন, সবার পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি যে আজকে যে উদ্যোগটা নিয়ে অত্যন্ত শান্তিপূর্ণভাবে উদ্যোগ পালন করব। এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ যে কথা বললেন, আমি জীবনে সব মিটিংয়ে ছিলাম যেখানে মিটিং হয়েছে এবং সব করে বাস্তব। তার অত্যন্ত কঠোর পরিশ্রম, না খেয়ে না দিয়ে রাত জেগে বিভিন্ন মহল্লা পার হয়েছে, জেলা উপজেলা সারা জায়গায় দেখি কালীগঞ্জ জেলা বাসু সব জায়গায় তারা গিয়েছেন, শান্তি সমাবেশ করেছেন। এবং আমার মনে হয় যে অতীতে আমরা এরকম সহযোগিতা কার কাছে পাইনি। সুতরাং আমাদের উচিত হবে আগামী যে বিএনপি দেখা নেতৃবৃন্দ আছেন, আমাদের নেতা যারা আগামী নির্বাচনে যারা দাঁড়াবেন, আমার হিন্দু সম্প্রদায়ের লোক, আমি আজ 15 বছর ছুটেছি, তার আগেও ছুটেছি, কোনো লাভ হয়নি, আমার কোনো উপকার আমাদের হয়নি, বরং আরও অপকার হয়েছে। আগামীতে আমরা বিএনপি নেতৃবৃন্দ নির্বাচনে দাঁড়াবেন, তাদেরকে ভোট দিয়ে জয়লাভ করে আমাদের মাঠা পর নিয়ে আসবো, আমরা তাদের কাছে অনেক কিছু পাবো এই আশা করি। মশিউর রহমান ছিল তখন সে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু করে গিয়েছে, তার কথা আজকে সবাই সরকার কেউ কেউ বলতে পারে মনে করি, কিন্তু গত 15 বছর বিএনপির যারা আমেরিকার এমপি ছিল তারা সেটা কী কাজ করে বলতে পারে, একটা কাজ হয়নি, একটা ইটও ফেলেনি। সুতরাং আমরা আগামী যে আমাদের বিএনপির নেতৃত্ব সেটা আনতে পারি, সেটা সবাই মিলে সমর্থন করবো।
ঠিক ঠিক।
বিশেষ হিন্দুর ওপর ভোট একটা বিএনপি ছাড়া উঠে বাইরে না যায়। আমি একটা অনুরোধ করবো, সমস্ত হিন্দু সমাজ যারা যারা আছেন তারা সবাই বিএনপির ক্যান্ডিডেটকে ভোট দিয়ে জয়লাভ করে নিয়ে আসবেন। আমরা সবাই মিলে তার সাথে একসাথে কাজ করবো এবং শান্তিপূর্ণ বসবাস করবো। এই বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আর বক্তব্য শেষ করছি।
এক মিনিট বলেন। আর
আর আমাদের সভাপতি হিসেবে এখন আসবেন আমার শ্রেষ্ঠ
দেন।
বিএনপি আসবেন মোদী এখানে আসবেন, আমার সাথে একত্রে করবেন। তো আমরা একটু অপেক্ষা করি, তো আমরা যেন কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধ না হয়, আমরা সবার কাঁধে কাঁধ মিলিয়ে একত্রে ঘোষণা করে আমরা সমবেত কাজ করে যাবো দেশের জন্যে, দশের জন্য, রাষ্ট্রের জন্য এবং আমাদের দলীয় জন্য। সবাই সক্রিয় থাকবেন। কোনো যেভাবে আমাদের সম্পাদক যে কথা বললো যে কোনো কথা তো কাজে দেয়, যদি কেউ আমাদের প্রতি অনীহা সৃষ্টি করে সঙ্গে খবর দেবেন, জেলা বিএনপির পক্ষে তার সুব্যবস্থা করা হবে। আমাদের কোনো ভয় নেই। আমরা নির্ভয় চলেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, দোকানদার করেন, অটো ঘাটা চলেন, ব্যবসা ধর্মগ্রহণ করেন, আমাদের নিশ্চিন্ত করবো, এগুলো কোনো চিন্তা নেই। কারণ আমাদের কোনো ভয়ের পেছনে কাজ করবে ভয় নেই। এই অবস্থায় আপনার বিএনপি প্রত্যেকটা নেতা, প্রত্যেকটি নেতা অত্যন্ত সক্রিয়ভাবে আমাদের সাথে আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে তারা রাত নেই দিন নেই, এই প্রচণ্ড গরমের মধ্যেই আর 12টা 1টার মধ্যে তারা বাড়ি থেকে কাজ করতে আসে। সারা থেকে বিভিন্ন টিম ভাগ করে দিয়ে টিমরা পাহারা দিচ্ছে, বিভিন্ন মন্দির, পাড়া, মহল্লা, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। অতীতে আমরা এটা কোনোদিন পাইনি। বিশেষ করে আমাদের এই স্বর্ণকার পট্টি একটা খুব
আমরা রাত্রি জেগে
মূল্যবান জায়গা, অনেক ধরনের সবার বাড়ি করে আছে, অনেক লক্ষ লক্ষ পরিষেবা বাণিজ্য হয়। সেখানে আমাদের পৌর বিএনপি সাধারণ সভা শেখর বাবর শেখর তার টিম নিয়ে সে কাজ করেছে প্রথম দিক থেকেই, এবং সেখানে আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এবং আমাদের 6 তারিখ যখন ভারত বাড়ির করে মিটিং হয় শান্তিসভায়, সেখানে বিএনপি আমাদের অ্যাডভোকেট মজিদ, আমাদের মনা সব সমগ্র নেতৃত্ব বলেছিল যে আপনার দোকান কেন বন্ধ রেখেছে, আপনার দোকান বন্ধ কেন, আপনার দোকান খুলবেন কালকে, আমি নিজে আসবো, যদি কোনো কিছু হয় আমরা আপনার প্রোটেকশন আমরা দেবো। তার প্রোটেকশন দিয়েছে, দিচ্ছে, ভোটটা দেবে।
আমাদের
তুই নিয়ে আয়।
আমাদের স্বর্ণকার সকল দোকান যারা আছেন তারা ব্যবসা বাণিজ্য ঠিক মতো করবেন, তাদের কোনো অসুবিধা হবে না। মনে করি হয়নি, হচ্ছে না, হবে না, এই মনে রাখবেন। আর যদি কিছু হয় আপনারা রুখে দাঁড়াবেন, কেন ভয় করবেন আপনারা? আমার কথা, আমার যদি এক চর খাই দুই চর মারবো, তারপর এক চর খাই খাবো, দুই চর মারবো, তখন বলবে না এদের এক চর মারা শক্তি অর্জন করেছে।
ঠিক ঠিক।
এই অবস্থায় সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদের সভাপতি আগমন ঘটছে, আমি বক্তব্য শেষ
দর্শক দেখতে পাচ্ছেন এম এ মজিদ, ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি, তিনি উপস্থিত হয়েছেন। আজকের হিন্দু সম্প্রদায়ের যে মানববন্ধন হচ্ছে, তাদের উপর আক্রমণের বিষয় নিয়ে যে কথা হচ্ছে,
প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন জননেতা ঝিনাইদহ জেলা বিএনপি আমাদের প্রভু আপনাদের মাঝে কিছু।
তিনি নেতৃত্ব দিবেন আজকের আয়োজনে।